আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আজকে আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। চলে আসি আজকে অনলাইন নিউ মার্কেট থেকে আপনার জন্য খুব সুন্দর সুন্দর কিছু বাটিকের থ্রি পিস নিয়ে এবং একদম বাজেট ফ্রেন্ডলি প্রাইস, লো বাজেটে বা স্টুডেন্ট বাজেটে যারা বাটিকের ড্রেস নিতে চান এগুলো বেস্ট, ঠিক আছে? একদম লো বাজেটের ড্রেস, বাট কোয়ালিটি কিন্তু খুবই প্রিমিয়াম এবং ডিজাইনগুলো আরও বেশি সুন্দর। ডিজাইনের কথা আর নাই বলি, আপনাদেরকে দেখালেই বুঝতে পারবেন যে কত সুন্দর ডিজাইন। এইটা আমার পার্সোনালি এত বেশি ভালো লাগে এই ডিজাইনটা, বাট আমার অনেক বাটিকের ড্রেস হয়ে গেছে যার কারণে এটা নিচ্ছি না। এত সুন্দর ড্রেসটা মানে যখনই দেখি নিতে ইচ্ছা করে। আর কালারগুলো এত সুন্দর, প্রত্যেকটা কালার হচ্ছে পছন্দ হওয়ার মতো। এটা পার্পল কালার, এটার সাথে প্রত্যেকটা সালোয়ার দেখেন এক কালারের মধ্যে। এগুলো আপনার রেগুলার বাইরে পরার জন্য, স্পেশালি অফিসে বলেন, ভার্সিটি বলেন, রেগুলার আপুদের অনেকের বাইরে বেরোতে হয় এই গরমের মধ্যে বাচ্চাদের নিয়ে কোচিংয়ে বা স্কুলে যাওয়ার জন্য। সো সব পারপাসেই এই ড্রেসগুলো যেমন সুন্দর দেখতে, তেমন ট্রেন্ডিং কালেকশন, তেমন হচ্ছে বাজেট ফ্রেন্ডলি প্রাইস, ঠিক আছে? সবকিছু একসাথে। এই রেডটা জাস্ট দেখেন, রেডটা দেখলে ইচ্ছা করে এক্ষুনি নিয়ে নি। দেখেন রেডের কি শেড। তবে এই ড্রেসটার প্রাইস কত পড়বে?
590 টাকা।
অনলি 590 টাকা। এইটা দেখেন এত সুন্দর কালেকশন, দাম মাত্র 590 টাকায়। এত চমৎকার ড্রেস। আর ভিউয়ার্স একটা জিনিস একটু বলবো, এটা তো চুনরি বাটিক বেঁধে বেঁধে করা, এটা আপনারা একটু বানানোর আগে ট্রাই করবেন একবার ওয়াশ করতে। এই যে দেখুন এগুলো তো বেঁধে করা, এই যে যার কারণে কিন্তু এই যে একটু কুচকে থাকে। সো আপনারা ট্রাই করবেন বানানোর আগে একবার ওয়াশ করে নিতে। ভিউয়ার্স এই কালারটা জাস্ট দেখেন, কিলার একটা কালার, ঠিক আছে? প্রাইস পড়বে হচ্ছে মাত্র
590 টাকা।
590 টাকা। এখন আরেকটা ডিজাইন দেখাচ্ছি, এইটা দেখেন, মানে কোনটা ছেড়ে কোনটা নেবেন, সবগুলো ডিজাইন সুন্দর, ঠিক আছে? আর পর্যাপ্ত পরিমাণে কাপড় আছে, ইজিলি 48-50 বডি হয়ে যাবে। আর সাইডেও অনেক মানে কাপড় দেওয়া আছে, আপনার খুব সুন্দর করে ফ্রি সাইজের কামিজ বানাতে পারবেন। হাতার কাপড় আলাদা, ওড়নাগুলো প্রত্যেকটাই বড় না। প্রাইস কি একই ভাইয়া?
জি।
590। আমরা একটু ওড়নাগুলো দুই একটা খুলে দেখাই, তাহলে আপনারা বুঝতে পারবেন। কারণ 590 টাকার ড্রেস আপুর অনেকে অনলাইনে অর্ডার করতে গিয়ে ভাববেন যে আসলে কাপড় কতটা থাকবে, এই জন্য কিন্তু একটু ডিটেলসে দেখিয়ে দেওয়া এবং বলে দেওয়া। দেখেন এটা খুবই সুন্দর সুইট একটা অরেঞ্জ কালার, দাম তো একই 590, সালোয়ার না সেম। এই ডিজাইনটার আবার 5টা কালার আছে। এইটা তো খুব সুন্দর একটু কালারফুল টাইপের, কালারফুল বলতে কি মাঝখানে এই যে তুলি ডিজাইন করা আছে, ঠিক আছে? দেখেন কি সুন্দর। এটার সাথে সালোয়ার আপনাদেরকে দেখাই। হাতার কাপড় কিন্তু প্রত্যেকটা ড্রেস আলাদা, তাই না? এই যে হাতার কাপড় আলাদা, সালোয়ার থাকছে, ওড়না থাকছে, হাতার কাপড়গুলো কিন্তু আলাদা।
হ্যাঁ,
দেখেন হাতায়ও কিন্তু এরকম তুলি ডিজাইনটা করা। ভাই এটার প্রাইস কত পড়বে?
590 টাকা।
590 টাকা। কালার দেখাবো, পেঁয়াজ কালার, দেন এটা একটা আছে টরে ব্লু কালার, দাম মাত্র 590 টাকা। ভালো লাগলে স্ক্রিনশট দিয়ে শপে চলে আসবেন অথবা অনলাইনে যোগাযোগ করবেন। দাম থাকছে অনলি 590 টাকা। নেক্সট কালেকশনে চলে যাই। নেক্সট যেটা দেখাবো এটা হচ্ছে বেগুনি কালারের মধ্যে, দেখেন কি সুন্দর একটা কালার, সেম প্রাইস 590-তে। প্রত্যেকটার সাথে হাতার কাপড় সালোয়ার না আলাদা দেওয়া আছে, দাম 590 টাকা। আরো কালার হবে এটার, টোটাল 5টা কালার না?
পাঁচটা কালার হয়। এটা দেখেন, মানে একটা আরেকটার চেয়ে সুন্দর, কোনটা ছেড়ে কোনটা নেবেন, সবগুলোই সুন্দর। দেখেন ভাইদের এখানে কিন্তু আরো প্রচুর বাটিকের কালেকশন আছে, হিউজ। আর এগুলো হচ্ছে একদম লো বাজেটের মধ্যে বেস্ট কোয়ালিটি। সো আপনারা নিয়ে ফুললি স্যাটিসফাইড হবেন যে 590 টাকা এত ভালো মানের বাটিক রাফ ইউজ করতে পারবেন এই গরমে, একদম ঘরে বাইরে রাফ ইউজ করবেন। প্রাইস সেম 590 টাকা। সো এখন দেখাচ্ছি এই ডিজাইনটা, এটারও আবার কালার আছে চারটা। সো এটাও তুলি ডিজাইন, বাট একটু ডিফারেন্ট ভাবে করা। দেখেন তুলি বাটিক বলে, মানে এটা চুনরি বাটিক, তার সাথে তুলি বাটিক কম্বিনেশন করা। এটার সাথেও সালোয়ার হবে। আগেরটা যেমন মোম বাটিকের সাথে তুলি ছিল, আর এটা হচ্ছে চুনরির উপরে আবার তুলি বাটিক করা হয়েছে। এটার প্রাইস পড়বে হচ্ছে 590।
590 টাকা।
ওড়নাটা দেখেন ভিউয়ার্স, এইটা কিন্তু দেখেন এক্সট্রা মানে এটাতে টাইম লাগে, কারণ এটাকে আগে চুনরি করতে হয়, তারপরে এই যে কালারফুল ডিজাইনটা সেটা করতে হয়। ভাই এটার প্রাইস কত?
590 টাকা।
590 একই না? সবগুলো কিন্তু ভাইরা একটা অ্যাভারেজ প্রাইসেই দিচ্ছে 590 টাকা। এটা দেখেন সেম প্রাইস 590-তে। এটা দেখেন আরেকটা চমৎকার কালার, সেম প্রাইস 590 টাকা। ভালো লাগলে স্ক্রিনশট দিয়ে শপে চলে আসবেন অথবা অনলাইনে যোগাযোগ করবেন। দাম থাকছে মাত্র 590 টাকা। এটা দেখেন কি সুন্দর একটা কালেকশন, সেম প্রাইস 590-তে। নেক্সটে চলে যাচ্ছি, এটার আবার দুইটা কালার আছে। এটা খুব সুন্দর একটা বাটিক, এটা হচ্ছে দুইটা কালার কম্বিনেশনে চুনরি বাটিকই বলে এটাকে। দেখেন কি সুন্দর। আর ভিউয়ার্স এই চুনরি বাটিকগুলো দেখেন বানানোর আগে কিন্তু একবার একটু ওয়াশ করে নেবেন, কারণ এরকম একটু ক্রেপ ক্রেপ থাকে, ঠিক আছে? সো পারফেক্ট সাইজ মানে পারফেক্ট ফিটিং চাইলে হচ্ছে একটু মানে বানানোর আগে একবার ওয়াশ করে নেওয়ার ট্রাই করবেন। এটা হচ্ছে ড্রেসের ওড়নাটা, প্রাইসটা কি না 590।
হ্যাঁ, প্রাইস
কালার দুইটা, এটা একটা কালার, আরেকটা কালার হবে এটা, সেম প্রাইস মাত্র 590 টাকা। হিউজ কাপড় দেওয়া আছে, ফ্রি সাইজ করে কিন্তু বানিয়ে নিতে পারবেন। প্রাইস একই 590-তে, সালোয়ার সাথেই আছে। নেক্সটটা দেখা, এটার মধ্যে তিনটা কালার হবে। এটার তিনটা কালার একটু মনোযোগ দিয়ে দেখতে হবে, কারণ এটা হচ্ছে আপনার অ্যাশ, ঠিক আছে? এটার সাথে সালোয়ার ওড়না থাকছে, প্রাইস 590। সালোয়ার হাতার কাপড় ওড়না, সেম প্রাইস 590। আচ্ছা এটা হচ্ছে এটার আরেকটা কালার, একটু ডার্ক, হ্যাঁ এটা হচ্ছে অ্যাশ সুরমা কালার, এটা আবার একটু ডার্ক সুরমা কালার, একটু ব্ল্যাক টাইপের, হ্যাঁ এটার সাথেও সালোয়ার সেম থাকবে। দাম থাকছে মাত্র 590 টাকা। লাস্ট যেটা দেখাচ্ছি এটারই, এই প্যাটার্নেরই, বাট সেম না, এটার সালোয়ারটা মনে হয় চেঞ্জ আছে, প্রিন্টেড সালোয়ারটা প্রিন্টেড, এই যেটার প্যাটার্নটা একটু চেঞ্জ আছে, এটার সাথেও সালোয়ার হবে। প্রাইস পড়বে হচ্ছে এটা 590 টাকা।
590 টাকা।
এরপরে আরো দুইটা বাটিক আছে, এগুলো একটা করেই কালার।
কালার দুটো খুব সুন্দর। এটা হচ্ছে জামা, এটার সাথেও সালোয়ার হবে, ওড়না হবে। এটার প্রাইস কত ভাইয়া?
590 টাকা।
590। কালার দেখাচ্ছি, পেঁয়াজ কালার, কালার বলতে এটা আলাদা ডিজাইন, রেড কালার। এটা ওই যে চুনরির সাথে তুলি ডিজাইনটা করা, তুলি বাটিকের। প্রাইস পড়বে হচ্ছে 590 টাকা, তাই না?
হ্যাঁ।
এই যে অনলি 590-তে এত সুন্দর কালেকশন। সো ভিউয়ার, যারা এই কালেকশনগুলো নিতে চাচ্ছেন চলে আসবেন হচ্ছে অনলাইন মার্কেট সব 81 সিস্টেমকে 7তলাতে। ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।